Hello Bondhura, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেল Suparna Diaryতে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখছি মা একজন ফুল গাছ বিক্রি করতে এসেছে, ওনার থেকে ফুল গাছ নিচ্ছে। এইবার আমি ফুল গাছ আর নার্সারি থেকে আনতে পারিনি, কারণ আমি প্রত্যেকবার শীত আসার আগে অনেক কিছু ফুল গাছ কিনে নিয়ে আসি, তো তাহলে শীতের সময় ফোটে, দেখতেও সুন্দর লাগে। তো সবাই ধরো একটু একটু সবাই শীতের সময় ফুল গাছ লাগায়, তো আমিও আনি, প্রত্যেকবার লাগাই। এবার আর অপারেশনের চক্করে মানে টেনশানে, আগে থেকেই টেনশান ছিল তাই আর যাইনি, আর অপারেশনের চক্করে আর যাওয়াই হয়নি ফুল গাছ আনতে। তো মা তিনটে গোলাপ গাছ নিল। আর এখানে দেখো আমার ছেলেকে বিস্কুট খেতে দিয়েছে, ও নিজে কটা খেয়েছে, খেয়ে আরগুলো খেতে পারছে না। আবার দুটো বিস্কুট কুকুরকেও দিয়েছিল। আমি বললাম দূরের থেকে দে, নাহলে আবার তোর হাতের থেকেই নিয়ে নেবে। আর এদিকে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে রোদে বসেছি। আমার তো সে কদিন রোদে বসাই কাজ ছিল, কারণ রেস্টে ছিলাম একটুখানি। তো আমার বর আমাকে নাকে আর চোখে ওষুধ দিয়ে দিচ্ছিল। প্রত্যেক দিন 7 বার করে আমার ড্রপ ছিল, চোখে 4 বার, নাকে 3 বার। তো সেই ড্রপগুলো দিয়ে দিতে হতো। তো আমার বর আমাকে ড্রপগুলো দিয়ে দিত, মাও দিয়ে দিত, যখন যে সময় পেত সেই দিয়ে দিত। তো দেখো আমি ড্রপগুলো দিয়ে রোদে বসেছিলাম। আর এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু আমার ছেলেই আমাকে করে দিয়েছিল। তো তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বলেছি, আমার ছেলে প্রায় এখন ভালোই টুকটাক আমাকে ভিডিও করে দেয়। আর আমাদের চালটাও শেষ হয়ে এসেছিলো, তো মা চালের দোকানে ফোন করে দিয়েছিল, তো 2 বস্তা চাল নিয়ে এসেছে টোটোওয়ালা। তো চালগুলো নামিয়ে রাখলো। নামিয়ে রাখার পর মাকে বললাম, মা আমার খিদে লেগেছে, আমাকে দুটো ভাত দাও। তো মা ভাতগুলো কচলে দিয়েছে। মা আমাকে ভাত দেওয়ার আগে একটুখানি কচলে একটু নরম করে দিত, আর একটু ভাতটা নরম করতো যাতে আমার খেতে সুবিধা হতো। আর আমাকে ফুলকপি আলু দিয়ে, মানে ফুলকপি আলু ভাজা দিয়ে ভাত খেতে দিয়েছিল। আমার ফুলকপি আলু ভাজাটা ভীষণ ভালো লাগে, সাথে আরও তরকারিও ছিল, সেগুলোও খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর আমার তো ওষুধ ছিল, তো ওষুধগুলো খেলাম। খাওয়ার পরে তারপরে বিকেল হলো। বিকেল হওয়ার পর আমি একটু ঘরে এসে বসলাম। আমি মানে বেনুনিটা খুলেছিলাম চুলগুলো আঁচড়ানোর জন্য। তো তখন আমার ছেলে বলল তাড়াতাড়ি করে চিরুনিটা আমার হাত থেকে নিয়ে বলল, দাও মা চিরুনিটা আমাকে, আমি আঁচড়ে দিচ্ছি। ঠিক করে তো আঁচড়াতে পারে না, তবুও বলছে দাও আমি আঁচড়ে দিচ্ছি। আমি বলছি দেখিস আমার চোখে নাকে না আবার ব্যথা দিয়ে দিস। বলছে ঠিক আছে মা, আমি সাবধানে করব। ঠিক করে ভালো করে চুলগুলো আঁচড়াতে পারছে না, আরও জট করে দিয়েছিল আমার চুলগুলোতে। তো তারপরে আমাকে বললো দাও আমি বেঁধে দিচ্ছি। আমি বলছি তুই পারবি না, তাই আমি বেনুনিটা করে দিই। দেওয়ার পরে তারপরে বললো দাও গার্ডারটা আমি লাগিয়ে দিই। কিছুতেই গার্ডারটা পারছে না, আর খুব বিরক্ত হচ্ছিলো।
তো আমি দেখিয়ে দিয়েছি, তারপরেও পারছে না। তো তারপরে দেখো ও গার্ডারটা নিয়ে কেমন উল্টো পাল্টা পেঁচাচ্ছিল, কিছুতেই ও পারছে না। তারপর আমি বেনুনির মধ্যে গার্ডারটা আটকে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, তোমরা সবাই খুব ভালো।